আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমি আসলে ভালো নাই, তারপরে বলছি ভালো আছি। তো ভালো কেমনে বা থাকি বলুন, বাংলাদেশের অবস্থা তো এই মুহূর্তে আপনারা সবাই জানেন খুবই খারাপ, বিশেষ করে বন্যার অবস্থা। বন্যার অবস্থা ভীষণ খারাপ। কুমিল্লা, ফেনী, নোয়াখালী এদিকের অবস্থা খুবই খারাপ। এখন আপনারা সবাই দোয়া করবেন যেন খুব শিগগিরই আল্লাহ সবাইকে বন্যা থেকে মুক্তি করে দেয়। আর আমি ভালো নাই এই জন্য বললাম, আমার গত কয়েকদিন যাবৎ ঠান্ডা জ্বর, ঠিক আছে, তারপরে আলহামদুলিল্লাহ এখন অনেকটাই সুস্থ। আর সব কিছু আসলে ঠিকঠাক হয়ে যাচ্ছিলো, কিন্তু গত রাতে গতকালকে হঠাৎ আনসার বাহিনীরা আনসার বাহিনী এসে বলল যে ভাই আমাদের ক্যান্সার হয়েছে, একটু চিকিৎসা করা দরকার। তো যেহেতু ক্যান্সার হয়েছে চিকিৎসার দরকার, তো সুন্দরভাবে আমাদের প্রাণপ্রিয় সেনাবাহিনী ভাইরা তাদেরকে উত্তম মাধ্যমভাবে চিকিৎসা করে দিছে। এখন সেনা ওই আনসার ভাই বাহিনী ভাইরা খুবই খুশি। কি দরকার ছিল ভাই, আনসার ভাইদের বলছি কি দরকার ছিল আসার? আপনারা যেখানে ছিলেন সুখে ছিলেন, ভালো ছিলেন। একটা কথা আছে না যে সুখে খেলে ভূতে গিলাই, তো ওনাদের মনে হয় তাই হয়েছিল। যাই হোক, সব কিছু ঠিকঠাক হয়ে যাবে আল্লাহ ভরসা। তো যেটা বলতেছিলাম, আজকে মূলত দেখাবো আপনাদেরকে, আপনারা অনেকেই দেখতে চান, জানতে চান যে ভাই শোল মাছ বাজারে কিভাবে বিক্রি হয়ে থাকে, কিভাবে শোল মাছের ডাক হয়ে থাকে, সেটাই মূলত আজকে আপনাদেরকে দেখাবো। আশা করছি খুব বেশি ভালো লাগবে, খুব বেশি মজা পাবেন আপনারা, ঠিক আছে? তো ঠিক আছে, দেখতে থাকুন তাহলে। ওকে, এর পরবর্তীতে আবার আমি কথা বলছি।
সত্তর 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 আটশো সত্তর আশি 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 আটশো আশি নব্বই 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 নয়শো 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 দশ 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 নয়শো দশ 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 আট নয় দশ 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 নয় দশ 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 কথা করতে হবে নয় দশ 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 কুড়ি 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 নয় কুড়ি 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 নয় কুড়ি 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 কুড়ি।
সুন্দর সুন্দর মাছ, ফাটাফাটি, লম্বা, চেহারা ভালো।
তাহলে এই মাছ বেচবো নামবো ঘর ওভাবে খালি, তাহলে হ্যাঁ হানাইনের দরকার কি? এ মাছ বেচবো মাপবো সময় লাগবে না। নয়শো কুড়ি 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 ওরা চা করে একবার। নয়শো কুড়ি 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 কাটা কুড়ি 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 নয়শো টাকা।
ওটা করে ভাই।
আর সাতশো সত্তর সত্তর আছে সাতশো সত্তর সত্তর আছে সাতশো সত্তর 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 আছে সাতশো সত্তর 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 আশি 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 নব্বই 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 সাতশো নব্বই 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 আটশো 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 এই শেষ বলে আর নেই। আটশো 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 কোথায় ফেল আটশো আটশো দশ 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 আট দশ দশ কুড়ি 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 আটশো আটশো টাকা ছয়শো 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 কুড়ি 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 আর ছয় কুড়ি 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 ছয়শো কুড়ি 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 ছয় কুড়ি ষাট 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 ছয় ষাট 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 ছয়শো ষাট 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 আছে রাখলো ষাট ছয়শো চল্লিশ কোনো সমস্যা না।
লিখি পারে
চারশো কেন তোমরা তো তিনশো টাকাও কেন, তাও মাছ লাখ বেশি ভাই যেতে হবে না।
ঠিক
নব্বই আর চার নব্বই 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 চার নব্বই তো তুলতে চার নব্বই নব্বই এবারে নব্বই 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 চার নব্বই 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 আচ্ছা নব্বই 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 কার দাম নব্বই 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 চারশো সত্তর টাকা এই চারশো সত্তর টাকা আলামিন আশি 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 তিন আশি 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 আচ্ছা তিন আশি নব্বই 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 তিন নব্বই। এটা এই মাছের মধ্যে এ মাছ কি করি হয়?
হয় হয় ও হয়।
পাঁচশো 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 চল্লিশ।
হ্যাঁ ভাই, সবই তো দেখলেন এবং শুনলেন। এভাবেই আসলে আমরা মাছ বিক্রি করে থাকি, এভাবেই মাছের ডাক হয়ে থাকে। দেখলেন তো, মূলত প্রথমে হচ্ছে বড়গুলা দিয়েই শুরু করে। তো এখানে কিন্তু একটা কথা আপনাদের বলা হয় না, সেটা হচ্ছে ওই যে প্রথম যে শোল মাছটা, বড় যে শোল মাছটা, ওটা কিন্তু নয়শো টাকা বিক্রি হয়েছিল, কিন্তু দাম কিন্তু আবার নয়শো বিশ টাকা বলছিল ওনারা, ঠিক আছে? বিশ টাকা মানে ওখানে বিশ টাকা লেস দিতে হয়, ঠিক আছে? নয়শো বিশ টাকা দাম ওঠা মানে বিশ টাকা লেস, ফাইনালি নয়শো টাকা দাম থাকে। যেমন পাঁচশো বিশ টাকা হলে বিশ টাকা লেস পাঁচশো টাকা থাকে। এইভাবে আর কি মূলত প্রত্যেকটা মাছে, বিশেষ করে শোল মাছে হচ্ছে বিশ টাকা করে লেস দিতে হয় ওখানে, আমাদের ওখানে। আর অন্য অন্য মাছের ক্ষেত্রে আবার কম, ঠিক আছে? যেমন বাংলা মাছ, রুই কাতলা, এগুলাতে খুব সম্ভব পনেরো টাকা, কোনো কোনো ক্ষেত্রে পনেরো টাকা নেয়, আবার কোনো কোনো ক্ষেত্রে দশ টাকাও আর কি লেস দিয়ে থাকে, ঠিক আছে? দশ টাকা পনেরো টাকা, কিন্তু বিশ টাকা না। শোল মাছের ক্ষেত্রে বিশ টাকা, আর অন্য অন্য মাছের ক্ষেত্রে কম আর কি। যাই হোক, তো দেখলেন তো প্রথমে বড়োটা বিক্রি হয়, তারপরে মাঝেরটা, তারপরে এইভাবে আর কি। তো যে ভাইটা মাছগুলো মাছগুলো আর কি মূলত বিক্রি করছিল, ভাইয়ের বাড়িটা হচ্ছে মূলত আমাদের পাশের গ্রামে বাড়ি। এবং ভাই যে মাছগুলো নিয়ে আসছিল খুব সুন্দর মাছ ছিল, ঠিক আছে, একদম ফাটাফাটি। দেখলেন তো বড় যে মাছটা নয়শো টাকা দামে বিক্রি হয়েছে, তাহলে বোঝেন। তো এটা তো আগের দাম ছিল, আর বর্তমান ওই মাছটা এক হাজার টাকার উপরে। তার মানে আমরা এখান থেকে মানে আমরা আমি যখন মাছ বিক্রি করেছিলাম তখন যে মাছটা পাঁচশো টাকা বিক্রি হয়েছে, সেই মাছটা এখন ছয়শো টাকা বিক্রি হচ্ছে। যে মাছটা আটশো টাকা দাম ছিল সেই মাছটা এখন নয়শো টাকা কেজি বিক্রি হচ্ছে, ঠিক আছে? এইভাবেই আর কি মাছের দামটা বর্তমানে খুব বেশি। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।